মানে আপনি যৌথভাবে আছেন, কি আপনি কেমন আশা করছেন যে এর সমর্থন?
আমি হান্ড্রেড পারসেন্ট আশাবাদী কি বাম কংগ্রেস জোট হয়েছে, সেখানে বামফ্রন্টের যারা কর্মী সমর্থক নেতৃত্ব আছেন তারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমরা কংগ্রেসের যারা নেতৃত্ব কর্মী সমর্থক আছেন আমরাও সবাই একসঙ্গে মিলে এই লড়াইটাকে আমাদেরকে একসঙ্গে মিলে লড়তে হবে। আর আমাদের দুটো দলেরই একই উদ্দেশ্য হচ্ছে কি কেন্দ্রে বিজেপি, রাজ্যে তৃণমূল, এই দুটো দলকে উৎখাত করার জন্যে বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে আমাকে দাঁড় করানো হয়েছে। তো সেই লড়াই করার জন্যে আমরা সবাই প্রস্তুত। বাম কংগ্রেস নেতৃত্ব আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা এই লড়াইটা করব এবং হান্ড্রেড পারসেন্ট আশাবাদী আমরা।
দাদা, মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে হচ্ছে অথবা লড়াইটা আপনার কার সাথে হবে?
আমি তো প্রথমেই বললাম যে এখানে বিজেপি বনাম কংগ্রেসের লড়াই হবে, এখানে তৃণমূলের কোনো প্রার্থী নয়। এখানে যিনি বিজেপির প্রার্থী হবেন সেও বিজেপির প্রার্থী, যিনি তৃণমূলের প্রার্থী সেও হচ্ছেন বিজেপির প্রার্থী। তো সেই বিজেপি বনাম কংগ্রেসের লড়াই আছে, তা আমাদের লড়াইটা সরাসরি বিজেপির সঙ্গে হবে, তৃণমূল এখানে কোনো ফ্যাক্টর হবে না।
তবে কৃষ্ণ কল্যাণী যিনি তৃণমূলের প্রার্থী হচ্ছেন, তিনি কোট আনকোট একটি কথা বলেছেন যে আপনি ভোটে দাঁড়িয়ে কোনো লাভ হবে না, পঞ্চাশ হাজার ভোটে আপনি হারবেন, উনি বলছেন। কি বলবেন বিষয়টা?
ওনাকে তো বলবো কি নির্বাচনের পরে রাজনীতি ছেড়ে উনি ভবিষ্যবাণীর জন্য একটা এ করুন, জ্যোতিষীর দোকান খুলে বসুন, ভালো হবে। তাহলে জ্যোতিষীর কাজ ভালো করতে পারবেন। যদি এখন থেকে উনি বলে দিচ্ছেন যে আমি পঞ্চাশ হাজার ভোটে হারবো, এত ভালো জ্যোতিষী আর হয়তো আমরা পশ্চিমবাংলায় পাবো না। ওনাকে বলবো কি পরের ভবিষ্যতে ব্যবসাপাতি তো অনেক করেছেন, এবার জ্যোতিষীর কাজটা করুন, সেটা ভালোভাবে চলবে হয়তো।
বলছে ইসলামপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.